দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি ঢাকা শ্যামবাজারে। তো দর্শক, আজকে আমরা জানবো যে আজকের পাইকারি বাজার ঢাকা শ্যামবাজারে কিভাবে দেশি পেঁয়াজ আজকের বাজারে বিক্রি হয়। তো দর্শক, যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। তো দর্শক, চলুন আজকে এক ভাইয়ের সাথে কথা বলে জানা যাক যে আজকের পাইকারি বাজার ঢাকা শ্যামবাজারে কিভাবে দেশি পেঁয়াজগুলো পাইকারি দামে বিক্রি হয়। ভাইয়া কেমন আছেন?
ভালো আছে।
ভালো আছেন। তো ভাইয়ের নাম কি?
সঞ্জয় সাহা।
সঞ্জয় ভাই। আচ্ছা, তো আজকের বাজারে দেশি পেঁয়াজের দাম কেমন আজকে?
বাজার হলো পঞ্চান্ন টাকা।
আজকের বাজারে পঞ্চান্ন টাকা করে। দাম কি একটু বাড়ছে নাকি?
হ্যাঁ, কালকের থেকে আজকে একটু বেশি।
একটু বেশি। কারণ কি ভাই?
আজকে আপনার মুকামের বাজারও বেশি, বাজার টাকা বেশি,
দুইশো টাকা বেশি ফরিদপুরে সম্ভবত, তাই না? দুইশো টাকা বেশি। আমদানি কম নাকি?
আমদানি কম আছে, হাটেও আমদানি কম, এই জন্য বাজার
হুম হুম, বাজার এই জন্য বেশি আছে। আজকে বিক্রি হইতেছে দেশি পেঁয়াজ পঞ্চান্ন টাকা কেজি।
পঞ্চান্ন টাকা।
গতকালকে কেমন ছিল?
কালকে
তেপ্পান্ন চুয়ান্ন টাকা ছিল। আচ্ছা, আমরা এখানে দেখতেছি ভাই, এই যে পেঁয়াজগুলো সব কি ফরিদপুরের না?
ফরিদপুরের পেঁয়াজ।
সবগুলোই ফরিদপুরের পেঁয়াজ। এটা আজকের বাজারে পঞ্চান্ন টাকা করে। আচ্ছা দর্শক, দেখতে পাচ্ছেন যে ঢাকা শ্যামবাজারে কিন্তু আজকে দেশি পেঁয়াজগুলো বিক্রি হচ্ছে পঞ্চান্ন টাকাতে। দর্শক, আজকের বাজারে কিন্তু পঞ্চান্ন টাকা কেজিতে দেশি পেঁয়াজগুলো বিক্রি হইতেছে। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন পেঁয়াজের কোয়ালিটি কিন্তু অনেক ফ্রেশ, একদম ফ্রেশ কোয়ালিটির পেঁয়াজ। দর্শক দেখতে পাচ্ছেন পঞ্চান্ন টাকা কেজিতে কিন্তু আজকে বিক্রি হইতেছে ঢাকা শ্যামবাজারে। এগুলো আজকের বাজারে পঞ্চান্ন টাকা, গতকালকে চেয়ে আজকে দুই টাকা তিন টাকা বেশি আজকের বাজারে। দর্শক, আমাদের ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। দর্শক, যারা যারা ব্যবসা করতে চাচ্ছেন তারা কিন্তু ঢাকা শ্যামবাজারে এসে এরকমের পেঁয়াজগুলো সংগ্রহ করে ব্যবসা করতে পারেন। তো দর্শক, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।